হ্যাঁ বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে আমরা শিখব photoshop কিভাবে বর্ডার, বিভিন্ন রকমের বর্ডার photoshop অপশান আছে, সেই বর্ডার আমরা কিভাবে কাজে লাগাবো সেই সম্পর্কে আজকে কথা বলবো। যেগুলো তোমরা দেখছো এখন স্ক্রিনে, এই এখানটা দেখো patterns, rock pattern, texture রয়েছে, নেচার প্যাটার্নস আছে, আর্টিস্ট সারফেস রয়েছে, বহু রকমের প্যাটার্নে রয়েছে। এবং শুধু তাই নয়, এর ভেতরে আরো অনেক রয়েছে। এই যে দেখো যে প্যানেলটা খুলেছিল, ওই প্যানেলটার মধ্যে, এই যে প্যানেলটাতে দেখো প্রচুর পরিমাণে প্রচুর রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে। এই যে আমি এখানে পাতায় যেগুলো টেনেছি, এই যে যেগুলো টানছি এখন দেখো, এগুলো সব কিন্তু প্যাটার্ন স্ট্যাম্প টুল দিয়ে করা যায়। এবং সরু মোটা ইচ্ছে মতো তুমি যেরকমভাবে যেরকম তুলি নেবে, যেরকম বক্স করবে, সেরকমভাবে সেরকম সরু সেরকম তুমি প্যাটার্ন এখানে পেয়ে যাবে। তো বর্ডার ফটো যেগুলো আমরা ফটো প্রিন্ট করি তার আগে যে বর্ডার পাতায় দিই, বা স্কুল প্রজেক্টের জন্য আমাদের বর্ডার লাগে, বিভিন্ন কাজে আমাদের বর্ডারের প্রয়োজন হয়, সেই বর্ডার আজকে আমরা শিখে নেব খুব সহজে। এখন আমি একটা A4 page নিয়ে নিচ্ছি, ওখানে একটা টাইটেল দিয়ে নিচ্ছি। A4 page আমরা ভার্টিক্যালিও রাখতে পারি, অর্থাৎ পোর্ট্রেট, আবার ল্যান্ডস্কেপ আকারেও রেখে আমরা কাজ করতে পারি। জায়গাটা পোর্ট্রেট আকারে রেখে আমরা আজকে এতে বর্ডারটাকে দেওয়া শিখব। দেখো রেক্ট্যাঙ্গেল মার্কিউ টুল দিয়ে একটা বর্ডার ওখানে রেক্ট্যাঙ্গেল টেনে নিচ্ছি পাতায়, রেক্ট্যাঙ্গেল মার্কিউ টুল। এবারে কালার সিলেকশন করে নিচ্ছি কোন কালারটা আমরা বর্ডারে দেব। এবারে আমরা মুভ টুলে গিয়ে আর ওই রেক্ট্যাঙ্গেলের একটা কোণকে শিফট টিপে রেখে নিচের দিকে ড্র্যাগ, ভেতর পাতার ভেতর দিকে ড্র্যাগ করছি, যতটা চওড়া দরকার আমাদের বর্ডার ততটা রাখছি। এবারে আমরা বর্ডারে মাথার দিক অর্থাৎ ওই ভার্টিক্যালি ওপর দিক, ওয়েট এবং হাইট দেখতে পাচ্ছ তোমরা কম বেশি। যাক, এত নিখুঁতভাবে আমি এখানটা করছি না, তোমরা পাতায় যখন করবে, তোমরা যখন প্র্যাকটিস করবে তখন কিন্তু খুব নজর রাখবে, স্কেল মেপেই করবে। অর্থাৎ পেজে আর্টবোর্ডের ওই যে মাথা সাইড ডান দিকে বাঁ দিকে বা মাথার ওপরে ওপর দিকে যে স্কেল রয়েছে ওখান থেকে বার নিয়ে আগে বা রুল দিয়ে পেজটাকে ঠিক করে নেবে বর্ডারটা, তারপরে তোমরা বর্ডারের কাজগুলো করো। এখানে দেখো প্যাটার্ন স্ট্যাম্প টুল দিয়ে আমি একটা ঠিক করে নিয়েছি, একটা ডিজাইন আমি ওখান থেকে নিয়ে নিয়েছি প্যাটার্ন টুলস থেকে। প্যাটার্ন টুলসের ওটা আর্টিস্টিক একটা ডিজাইন ওখান থেকে নিয়ে আমি ওই বর্ডার যে সিলেকশন করা রয়েছে ম্যাজিক টুল দিয়ে সিলেকশন করে নিয়েছিলাম। সিলেকশন করার পর ওপর দিয়ে শুধু ব্রাশটাকে বুলিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ, বর্ডারটা কমপ্লিট হয়ে গেল। আবার আমি ওখান থেকে অন্য একটা যদি মনে হয় ডিজাইন পছন্দ, সেটাকে ওখান থেকে নিয়ে নিতে পারি, নিয়ে আবার আমরা ওর ওপর দিয়ে বুলিয়ে দিতে পারি। মানে ওই দেখো ডিজাইনটা পুরো আবার চেঞ্জ হয়ে অন্য একটা ডিজাইন হয়ে যাচ্ছে। যাই হোক, এই হলো ডিজাইনের একটা পার্ট। এইভাবে এখান থেকে আমরা প্রচুর রকম ডিজাইন দেয়া রয়েছে, সেই ডিজাইনকে আমরা বর্ডারে কাজে লাগাচ্ছি প্যাটার্ন স্ট্যাম্প টুল দিয়ে। স্ট্রোক কালার চুজ করে এবং স্ট্রোকের সাইজ, স্ট্রোক কতটা মোটা চওড়া করব বা সরু করব, সেখানে গিয়ে আমরা সাইজটা ঠিক করে নিয়েছি। সেখান থেকে আমরা অল্টার এবং ব্যাক প্রেস দিয়ে বর্ডারটা করে নিয়েছি। আবার আমরা এখানে একটা কাজ করব, এই বর্ডার শুধু না, আমরা অনেক ভালো কাজ করে যে দেখো এখানে একটা রয়েছে শেপ টুল, ওখান থেকেই যে এটা যেমন একটা শেপ, এই শেপটা আমরা ওখান থেকেই নিচ্ছি। ওখান থেকে নেওয়ার পরে ওটাকে আমরা বর্ডারে কাজে লাগাতে পারি। আরও অনেক শেপ আছে, সেখান থেকে আমরা বর্ডারে কাজে লাগাতে পারি। এটা যেমন একটা বড় টেনে নিলাম, এটাকে আমরা ঘুরিয়ে নেব। ঘোরানোর পরে এটাকে ছোট বড় যেমন দরকার হবে, যেখানে কোণে দরকার মাঝখানে রাখবো, ওপরে নিচে যেখানে খুশি রেখে আমরা বর্ডারে কাজ করতে। শুধু এই শেপটা না, আরও অনেক শেপ আছে। রোটেট করে নিয়ে রাখছি, মাঝখানে বড়টাকে দিলাম, আবার ডান দিকে ওর থেকে ছোট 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 করে, ওর থেকে একটু ছোট ডান দিক বাঁ দিক ঘুরিয়ে দিলাম, তার থেকে আরো ছোট, আরো ডান দিক বাঁ দিকে দুটো দিয়ে দিলে আবার একটা নতুন ডিজাইন এখানে হয়ে যায়। বর্ডার এগুলো কাজে লাগালাম। যাক, এরকম বন্ধুরা রয়েছে, ওই কাস্টম শেপ টুলে ঢুকলে দেখবে প্রচুর রয়েছে, সেখান থেকে যেটা পছন্দ সেরকম একটা নিয়ে বর্ডারে বা কোনায় যেখানে খুশি কাজে লাগানো যায়। এটা একটা, এইভাবে তোমরা বর্ডারে ডিজাইন করতে পারো। লেয়ার স্টাইলে গিয়ে দেখো কাস্টম শেপটাকে একটা ড্রপ শ্যাডো দিয়ে দিচ্ছি। লেয়ার স্টাইলে গিয়ে, লেয়ারে গিয়ে লেয়ার স্টাইল, লেয়ার স্টাইল থেকে ড্রপ শ্যাডোতে গিয়ে আমরা ওই যে শেপটা নিয়েছিলাম সেই শেপটা, কলকার শেপটা, ওখানে গিয়ে একটা শ্যাডো আমরা দিয়ে দিচ্ছি। যাক, এবার আমরা চলে এসেছি আর একটা বর্ডার। এই বর্ডারটা এখানে আমরা একটু অন্যভাবে বর্ডারটা করছি। এটা তুমি লেয়ার পেজ নিয়ে সেখান থেকে নিউ লেয়ার নিয়েও করে নেওয়া যায়। আমি একটা অন্য পাতায় কর্নার দিয়ে করে নিয়েছি, সেটা কি আমি ওই শেপটা কি আবার নিয়ে করে নিয়েছি, আমি সেটিং করে নিচ্ছি। এটাকে আমি যে লেয়ার স্টাইল থেকে গ্রেডিয়েন্টে চলে যাব, বর্ডারটা গ্রেডিয়েন্ট কালারে করব। দেখো বন্ধুরা এখানে গ্রেডিয়েন্ট হয়ে চলে গেছে, লেয়ার স্টাইল থেকে ওই যে গ্রেডিয়েন্ট অপশান, গ্রেডিয়েন্টে ঢুকলাম, গ্রেডিয়েন্টে চলে এসে এখানে ব্ল্যাকটাকে ব্ল্যাকই থাক, এটা চেঞ্জ করা দরকার, বা চকলেটও করা যেতে পারতো, তো সেটা নয়, ব্ল্যাকই রইলো, এখানে রেখে দিলাম। গ্রেডিয়েন্ট করে নিলাম। গ্রেডিয়েন্ট করে নেওয়ার পরে আমরা এখানে একটা নিচেরটা বাকি রয়েছে এখনো, দেখো এগুলো না বন্ধুরা বারবার খুলবে এবং বারবার এগুলো করতে থাকবে, বারবার করতে থাকলে অপশানগুলো ঢুকবে। যদি বুঝতে কোথাও না পারো তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে, আমি ওখানে একদম পরিষ্কার করে দেখিয়ে দেবো, বলে দেবো। আর এই যে আমি যে টুল প্যানেল বা এগুলো অপশানগুলো খুলে খুলে করছি, এগুলো পজ দিয়ে একটু জুম করে দেখে নেবে, দেখবে করবে, বা বুঝতে না পারলে একটু নোট করে আমাকে জানাবে, কোনো অসুবিধে নেই। ব্যাপারটা হচ্ছে সাবজেক্টটাকে দখলে আনতে হবে, কাজটা করতে হবে, শিখে নিতে হবে, এটাই বন্ধুরা। দেখো সুন্দর, ভালো থাকবে।